Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক welcome. আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও দুজনে বেশ ভালো আছি। এখন ঘড়িতে বিকেল তিনটের মতো বাজে। অনেকদিন ধরেই একটা জিনিস বানাবো বানাবো বলে কিছুতেই বানিয়ে উঠতে পারছিলাম না। আজ চলে এলাম সেই রেসিপিটি নিয়ে তোমাদের সামনে। আজকে বানিয়ে দেখাবো সাধারণ একটা মুগ ডাল দিয়ে অসাধারণ একটা রেসিপি। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে না ট্রাই করলে বুঝতেই পারবে না যে এটা এত সুন্দর খেতে হয়। আজকে বানাচ্ছি ঠাকুর বাড়ির মুগ ডালের কারি। ঠাকুর বাড়ি বলতে আমি এখানে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির কথাই বলেছি। আমি এখানে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো মুগ ডাল। তারপরে মুগ ডালটাকে দু থেকে তিন মিনিটের মতো শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। এরকম করে মুগ ডাল ভেজে রান্না করে দেখবে মুগ ডালের স্বাদ একদমই পাল্টে যায় আর খেতে অসম্ভব সুন্দর লাগে। এরপর ভাজা মুগ ডালটাকে জল পাল্টে পাল্টে দুবার আমি ধুয়ে নিলাম। তারপর মুগ ডালের মধ্যে বেশি করে একটু জল দিয়ে আর পরিমাণ মতো নুন ছড়িয়ে মুগ ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে যাবে আর মুগ ডালের ওপরে কিছু ফেনা উঠে আসবে, সেই ফেনাগুলো তুলে তোমরা ফেলে দিও। মুগ ডালটা সেদ্ধ হোক, তারই ফাঁকে চলো আমি কিছু আলু ভেজে নিই। তার জন্য আলুগুলোকে আগে থেকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এরপর অল্প নুন ছড়িয়ে আলুগুলো যতক্ষণ না ক্রিস্পি হয়ে যায় ততক্ষণ আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হোক, চলো দেখি ডালটা কতদূর সেদ্ধ হলো। ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। এরপর ডালটাকে আমি বাটিতে নামিয়ে রাখলাম। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। চিলি চিকেনে যেরকম করে পেঁয়াজ কাটে সেরকম বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়ে অল্প নুন ছড়িয়ে পেঁয়াজগুলোকেও সেম ভাবে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আলু সবকিছুই আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যানের মধ্যে তেল নিয়ে তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা দারচিনি। এরপর এর মধ্যে অ্যাড করেছি সরু সরু করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে এক মিনিটের মতো ফ্রাই করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করলাম। তারপরে আবারও ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
এরপর এর মধ্যে আমি ছোট ছোট করে কাটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে টমেটোটাকে ভালো করে একটু সবকিছুর সাথে মিশিয়ে নিয়ে একটা দেখো গ্রেভি গ্রেভি তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো অ্যাড করে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিলাম। তারপর সবশেষে এর মধ্যে সেদ্ধ ডালটা অ্যাড করে দিয়েছি আর হালকা একটু গরম জল দিলাম। তারপরে ডালটাকে ভালো করে হাই হিটে ফুটিয়ে নিচ্ছি। প্রথমে ডালটা আমার ফুটে গেছে। এরপর এর মধ্যে আমি জিরে গুঁড়ো অ্যাড করলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে বড় বড় করে কাটা যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করেছি। তারপরে অল্প একটু ঘি আর গরম মশলা অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর চাপাটা খুললেই দেখবে ডালটা একদম রেডি হয়ে গেছে। এই খাবারটা তোমরা সকালে ভাতের সাথে, রাতে রুটি পরোটার সাথেও ট্রাই করতে পারো, খেতে অসম্ভব ভালো হয়। রাতের খাবারটা বানিয়ে নিয়ে আমরা দুজন রেডি হয়ে আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথেই আমরা চলে এলাম একটা গ্রাউন্ডে। এই গ্রাউন্ডটা অনেকটাই বড়, বাচ্চা থেকে বড় সকলেরই খুব প্রিয় এই জায়গাটা। আর উইকেন্ডে বেশি করে বাচ্চারা এই জায়গাতে ভিড় করে। তারপরে হাঁটতে হাঁটতে কিছুটা দূর এগিয়ে এসে চোখে পড়লো পুরো গোলাপি রঙের একটা গাছ। তাই ছবি তোলার লোভ সামলাতে না পেরে আমার বর আগেই একটু এগিয়ে গিয়ে ও ফটো তোলা শুরু করে দিয়েছে। ওর ফটো তোলা শেষ হয়ে যেতে আমিও গাছের সাথে একটু ছবি বা ভিডিও তুলে ঢং করব বলে আমিও এগিয়ে এসেছি। তারপরে আমিও কিছু ফটোশুট করে নিলাম। আমরা যখন এই গ্রাউন্ড থেকে বেরালাম তখন পুরোপুরি প্রায় সন্ধেই হয়ে এসেছে। আর আমার মিষ্টি খেতে খুব ইচ্ছা হচ্ছিল। অনেকদিন আগে অনলাইন থেকে মিষ্টি অর্ডার দিয়েছিলাম, সেই মিষ্টিটা কিছুদিনের মধ্যেই খেয়ে শেষ করে দিয়েছি। আর জাপানের যেখানে মিষ্টি পাওয়া যায় সেখানে আমরা পৌঁছে গেলাম মিষ্টি খাওয়ার জন্য। কিন্তু এখানে মিষ্টি খাওয়ার সাথে সাথে আরো অনেক কিছু অর্ডার দিয়ে দিলাম আমাদের খাওয়ার জন্য। প্রথমে চলে এলো মালাই কাবাব। প্রথমে মালাই কাবাব দিয়ে খাওয়াটা শুরু করলাম। এখানে চার পিস মালাই কাবাব দিয়েছিল আর তার সাথে ছিল কিছু স্যালাড। স্যালাড দিয়ে মালাই কাবাবটা খেতে খুব সুন্দরই লাগছিল। আর এই মালাই কাবাবটার এখানে প্রাইস নিয়েছিল ওই ধরুন না আটশো ইয়েনের মতো।
মালাই কাবাবটা খাওয়া শেষ হয়ে যেতে আমরা নান আর চিকেন দো পেঁয়াজা খেলাম। আর তারপরে চলে এলো আমাদের দুজনের প্রিয় মিষ্টি। আমরা আজকে নিয়েছিলাম গোলাপ জামুন। এই দু পিস গোলাপ জামুনের দাম পাঁচশো পঞ্চাশ ইয়েন, ইন্ডিয়ার টাকায় এই তিনশো টাকার মতন। ইন্ডিয়াতে যখন থাকতাম তখন অতটা মিষ্টি খেতাম না, আর এখন এসে এখানে মিষ্টি খেতে না পেয়ে মিষ্টি খাওয়ার ক্রেভিংসটা একটু বেশি বেড়ে গেছে। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে।